কলকাতা নাইট রাইডার্স এর জন্য আসছে বড় দুশ্চিন্তার কারণ বিপরীতে আইপিএল এ পুরো সাড়ে বারো কোটি টাকা পেতে পারেন মুস্তাফিজুর রহমান আইনি পদক্ষেপ নিলে মিলতে পারে সুবিধা এমনটাই তথ্য জানালো ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন যেটা সত্যি হলে বড় বিপাকে পড়ে যাবে বিসিসিআই মুস্তাফিজুর রহমানের সেই অর্থ পাওয়ার সম্ভাবনা বিস্তারিত রিপোর্টে মুস্তাফিজুর ইস্যু নিয়ে সরগরম এখন বৈশ্বিক ক্রিকেট গোটা দুনিয়া জুড়ে ছড়ে গেছে বিসিসিআই এর অপেশাদার আচরণের খবর তার চেয়ে বড় বিষয় এই ঘটনার পর বিসিবির থেকে গৃহীত পদক্ষেপ আইসিসি কে জানিয়ে দেওয়া হয়েছে ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ তার উপর এলো নতুন সংবাদ এবার আরো কঠিন বিপদে পড়ে করতে পারে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং কলকাতা নাইট রাইডার্স ক্ষতিপূরণ হিসেবে চাইলে না খেলেও নিজের পুরো অর্থ পেতে পারেন মোস্তাফিজুর রহমান দুই সালে আইপিএল এ মিলিয়ন মার্কিন ডলারে কলকাতা নাইট রাইডার্স যোগ দেন অজি স্পিড স্টার মিচেল স্টার্ক কিন্তু জোটের কারণে সেইবার খেলতে পারেননি তিনি এতে প্রথমে তার অর্থ দিতে অস্বীকৃতি জানায় কে কেয়ার মালিক পক্ষ পরবর্তীতে দলটির বিপক্ষে আইনি পদক্ষেপ নেন স্টার্ক বিমা কোম্পানির কাছে ক্ষতিপূরণের জন্য আবেদন করেন তিনি এরপর আদালত থেকে সবশেষে রায় আসে স্টার্কের পক্ষে অর্থাৎ শেষ পর্যন্ত ক্ষতিপূরণ বুঝে পেয়েছিলেন এই পেসার মোস্তাফিজুর রহমানের ক্ষেত্রে গল্পটা ভিন্ন হলেও পরিস্থিতি প্রায় একই রকম ফিজ অবশ্য চোট পাওয়ার কারণে বাদ পড়েনি তাকে বাদ দেওয়া হয়েছে বিসিসিআই এর নির্দেশে তবে চাইলে তিনি আইনি পদক্ষেপ নিতে পারেন কেকেয়ারের বিপক্ষে যেটা নিয়ে সুখবরও আছে তার জন্য এবার আইপিএল এ নিলামে নয় কোটি বিশ লাখ রুপি বা বাংলাদেশি মুদ্রায় সাড়ে কোটি টাকায় তাকে দলে ভেরায় কলকাতা নাইট রাইডার্স তাই প্রশ্ন উঠেছে ফিজো কি পাবেন এই অর্থ এই বিষয়ে ডিসিবি কর্তৃক এখনো বড় কোনো আপডেট পাওয়া না গেলেও জানা গেছে বিষয়টি নিয়ে ভেতরে ভেতরে যোগাযোগ চালিয়ে গিয়েছিলেন বলে জানিয়েছেন বাংলাদেশি ক্রিকেটার ও ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের বা কোয়াবের সভাপতি মোহাম্মদ মিথুন কোয়াব সভাপতির কথায় মুস্তাফিজের পাওনা টাকা নিয়েও চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে মিথুন বলেন আপনারা জানেন না আমরা মুস্তাফিজের সঙ্গে আলোচনা করেছি আমরা ওয়ার্ল্ড ক্রিকেট অ্যাসোসিয়েশনের সঙ্গে মিটিং করেছি মুস্তাফিজকে নিয়ে যে আমরা মুস্তাফিজকে নিয়ে কি কি করতে পারি আমরা কোন কোন পদক্ষেপ নিতে পারি ওয়ার্ল্ড ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের কনফার্ম করা হয়েছিল মুস্তাফিজ যদি চায় ওকে লিগাল অ্যাডভাইজার দিয়ে তাদের সারা পৃথিবীতেই লিগাল অ্যাডভাইজার আছে তাদেরকে দিয়ে তারা বিসিসিআইয়ের সঙ্গে যোগাযোগ করবে তাকে তো পুরোটা অ্যারেঞ্জ বা আদায় করে দিতে পারবে না যতটুকু ক্ষতিপূরণ সম্ভব তারা ব্যবস্থা করে দিবে তবে তার আগে জানতে হবে মোস্তাফিজুর রহমানের মনোভাব বরাবরই মাটির মানুষ তিনি অতিরিক্ত ঝামেলা পছন্দ করেন না এই ক্ষেত্রেও এখন অব্দি চুপচাপ তিনি এই বিষয়ে মিথুনকে ফিস ফিজ বলেন ভাইয়া এখন আপাতত থাক যদি আমার প্রয়োজন হয় আমি জানাবো তাই এখন দেখার পালা ফিজ এই বিষয়ে বোল্ড কোন ডিসিশন নেন কিনা তাহলেই বিপাকে পড়তে পারে বিসিসিআই এবং কলকাতা নাইট রাইডার্স সেক্ষেত্রে পুরো সাড়ে বারো কোটি টাকা না পেলেও কিছু অংশ হলো মিচেল স্টার্কের মতো পেতেই পারেন দ্য ফিজ মোস্তাফিজুর ইস্যু নিয়ে সরগরম এখন বৈশ্বিক ক্রিকেট গোটা দুনিয়া জুড়ে ছড়ে গেছে